আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শারমিন। আমি আজ আপনাদেরকে দেখাবো কুশিকাটার ষষ্ঠ ক্লাস। ষষ্ঠ ক্লাসে আমরা শিখব কিভাবে এই ফুলগুলো তৈরি করতে হয়। আমি আমার বেসিক ক্লাসগুলোতে আপনাদেরকে কুশিকাটার কাজগুলো শিখিয়েছি। এখন আমরা ডিজাইনের কাজ শিখব। ডিজাইনের কাজ শেখার জন্য এই ফুলগুলো তৈরি করার জন্য আমরা এখন প্রথমে একটা চেনের উপর একটা চেন উঠিয়ে দেব। কুশিকাটাকে এর ভিতরে ঢুকিয়ে সুতাটাকে এভাবে টেনে নিব। আমরা এখানে 6টা চেন তৈরি করব। 1 2 3 4 5 6টা চেন তৈরি করে নিব। প্রথম চেনের ভিতরে এটাকে আমি জয়েন করে দিব। এভাবে টেনে একটা স্লিপ স্টিচ করে নিলাম। এবার এইটার ভিতরে 1 2 3, আমি প্রথম একটা চেন, তিনটা চেন তৈরি করে নিলাম। এই চেন তিনটাকে এর ভিতরে এভাবে ঢুকিয়ে এভাবে বের করে ডাবল কুশে তৈরি করে নিলাম। এইভাবে আমি একটা চেনকে একটা ডাবল কুশে হিসেবে কাউন্ট করে টোটাল এখানে 12টা ডাবল কুশে তৈরি করে নিব। 2 3 4 5 6 7 8 9 10 11। আমি এই যে 12টা ডাবল কুশে তৈরি করে নিলাম। এখন এই 12টা ডাবল কুশেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা, এই যে 12টা ডাবল কুশে তৈরি করে নিয়েছি। এখন এই 12টা ডাবল কুশেকে আমি এই যে প্রথম যে চেন, এই চেনের সাথে এই যে জয়েন করে দিব। জয়েন করে আমি এক্সট্রা একটা চেন তৈরি করে নিলাম। এক্সট্রা চেনটাকে আমি কাঁচি দিয়ে কেটে একটা গোল শেপ তৈরি করে নিলাম। এখন আমি আমার দ্বিতীয় কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে পাপড়ি তৈরি করব। সুতাটাকে পেঁচিয়ে একটা স্লিপ not দিয়ে নিব।
এই যে শেপটা তৈরি করেছি এই শেপের যে কোনো একটা ডাবল কুশের ভিতরে আমার কুশি কাটাটাকে ঢুকিয়ে দিব। পিছন সাইড দিয়ে আমি এই যে স্লিপ নটটা হাতে টেনে এভাবে বের করে দিব, দিয়ে এখানে একটা চেন তৈরি করে এটা জয়েন করে দিব। এবার আমি দুইটা চেন করব, একটা দুইটা। এই রাউন্ডটা খুবই ইম্পর্টেন্ট, একটু দেখেন। দুইটা চেন তৈরি করব, যেটাতে আমি কাজ করেছি ওটার ভিতরে এবার একটা ডাবল কুশে তৈরি করব, একটা দুইটা। এবার আমার সুতাটাকে আমি দেখেন একটু এটা একটু খেয়াল করে দেখবেন, একটা ট্রিপল কুশে তৈরি করব। এই যে সুতাটাকে আমি এই যে দুই প্যাচ দেবো। ডাবল কুশের সময় আমি সুতাটাকে জাস্ট একটা প্যাচ দিছি, আর ট্রিপল কুশের সময় আমি সুতাটাকে 1 2 দুই প্যাচ দিব। দিয়ে এটার ভিতরে আবার এটা এভাবে ঢুকিয়ে এভাবে বের করে প্রথমে একবার ডাবল কুশে করলাম, তারপরে আর একবার ডাবল কুশে, তারপরে এটাকে বলা হয় ট্রিপল কুশে। এটা ট্রিপল কুশে করে নিলাম। করার পরে আবার আমি এখানে এই যে ডাবল, আবার আমি এখানে যে ট্রিপল কুশে দেওয়ার জন্য দুইটা লুপের দুইটা ভাঁজ দিলাম। এখন পাশে যে চেনটা আছে আমি এই চেনের ভিতরে এই কুশিকাটাকে ঢুকিয়ে এভাবে বের করে নিব। বের করে এখানে প্রথমে এই যে আমি একবার কাজ করলাম, পরে আমার আবার দুই তিনটা লুপ তৈরি হলো, আবার আমি এই দুইটা লুপ দিয়ে বের করে দিব। আমার হাতে আছে দুইটা লুপ, আবার আমি সুতাটাকে টেনে এভাবে বের করে দিব। তাহলে এখানে আমার একটা ট্রিপল কুশে হয়ে গেল। আবার এবার আমি করব একটা ডাবল কুশে, এই চেনের ভিতরেই আমি একটা ডাবল কুশে করব। এই যে এবার আবার আমি দুইটা চেন দিব, দুইটা চেন দিয়ে জয়েন করে দিব। আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমি দুইটা চেন করেছি, তারপর একটা ডাবল কুশে, একটা ট্রিপল কুশে, আবার পাশে একটা চেনে যেয়ে আমি একটা ট্রিপল কুশে, একটা ডাবল কুশে আর দুইটা চেন করে জয়েন করে দিয়েছি। এভাবে আমার একটা পাপড়ি তৈরি হয়ে গেল। এবার আমি আবার দুইটা চেন, এবার আমি পাশে যে চেনটা আছে এই চেনের ভিতরে যে এটাকে এভাবে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। জয়েন করে দুইটা চেন তৈরি করব, 1 2, দুইটা চেন তৈরি করে আমি আবার একটা ডাবল কুশে তৈরি করে নিব।
তারপর আবার ডাবল প্যাচ দিব সুতাতে, দিয়ে এবার একটা ট্রিপল crochet তৈরি করে নিব। একটা, দুইটা, তিনটা, একটা ট্রিপল crochet হয়ে গেল। এবার পাশে যে চেনটা আছে আবার পাশে চেনের ভিতরে একটা ট্রিপল crochet করে নেব। একবার, দুইবার, তিনবার। এটা আপনারা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে আপনারা খুব সুন্দরভাবে পেরে যাবেন। এবার একটা ডাবল crochet, এবার দুইটা চেন, দুইটা চেন করে এটাকে এই যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। আমি আপনাদেরকে আবার বুঝিয়ে দিচ্ছি, এই পাশে যে কাজটা করব এই পাশেও সেম কাজটাই করব। প্রথমে দুইটা চেন দিব, তারপর একটা ডাবল crochet, তারপর একটা ট্রিপল crochet। আবার যখন এই পাশে চেনে যাব তখন প্রথমে একটা ট্রিপল crochet, একটা ডাবল crochet, একটা চেন। এই পাশে যেটা দিয়ে শুরু করেছি এ পাশেও সেটা দিয়েই শেষ হবে। আমি এই রাউন্ডটা পুরো কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এই যে অফ ক্যামেরায় আমার কাজটা এত দূর কমপ্লিট করে নিয়ে এসেছি, আপনাদেরকে শেষের পাপড়িটা আবার দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে দুইটা চেন করে নিয়েছি, এবার এখানে একটা ডাবল crochet করে নিব। আমি এখানে ডাবল প্যাচ দিয়েছি, প্যাচ দিয়ে এখানে এর ভিতরে একটা ট্রিপল crochet করে নিব। এবার আমি আবার ডাবল প্যাচ দেব, কুরুশে ডাবল প্যাচ দিয়ে পাশে যে চেন আছে এই চেনের ভিতরে আমি এটাকে এভাবে ঢুকিয়ে এটাকে যে ঢুকিয়ে এখানে আমি ট্রিপল crochet করে নিব। পরে আবার একটা ডাবল crochet দেব। আমি দুইটা চেন তৈরি করে নিব, করে সেম চেনের গ্যাপে এটা জয়েন করে দিব। দেওয়ার পরে এটাকে আমি নিয়ে এই যে আমার এই চেনটা, এটাকে আমি নিয়ে এখানে আমি এক্সট্রা কোনো চেন তৈরি করব না। দেখেন এটা এখানে আমি এক্সট্রা কোনো চেন তৈরি করব না। এটাকে আমি প্রথম যেখানে কাজ করেছি এর ভিতরে নিয়ে যেয়ে এভাবে টেনে পিছন সাইডে এভাবে বের করে একটা স্লিপ স্টিচ করে এক্সট্রা একটা চেন তৈরি করব। চেন তৈরি করে এটাকে আমি সুতাটাকে আমি এভাবে কেটে দিব। তাহলে আমার এই যে সুন্দর একটা ফুল তৈরি হয়ে গেল।
এখন এই ফুলটার যে এক্সট্রা যে সুতাটা আছে, সুতাটা আমরা সূচ দিয়েও ভিতরে ঢুকিয়ে দিতে পারবো, কুশিকাটা দিয়ে এভাবে ভিতরে টেনে টেনে ভিতরে ঢুকিয়ে এভাবে ঢুকিয়ে এভাবে কেটে দিব। এভাবে সুতাটা সম্পূর্ণটা আপনারা ভিতরে ঢুকিয়ে দেবেন। ভিতরে ঢুকানোর পরে এই যে একটা এরকম একটা ফুল তৈরি হবে, সুতা পিছন থেকে দেখা যাবে না। আপনারা এভাবে করে ফুলগুলো তৈরি করবেন। আমার ক্লাসটা ভালো লাগলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।